সো বন্ধুরা, কয়েকদিন ধরে যে এতটা গরম সেটা বলা যাচ্ছে না, অনেকটাই গরম। কিন্তু আজকে দেখো, আজকে এতটা হাওয়া দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আজকে বৃষ্টিও নামছে। যখন আমি ঘরের ভিতর থেকেই মানে ভিডিওটা করছি, বা ঘর মাতলব আমি দোকানে আছি, দোকান থেকে এই ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, অনেকই সুন্দর ভিডিও। দেখো এতটা হাওয়া, গাছের পাতাগুলো দেখুন কতটাই মানে হাওয়াতে লড়ছে। তো ভিডিওটা আমি দেখাচ্ছি আজকে অনেক দিন ধরে অনেকটাই গরম, তো গরমের মাঝখানে ভালো লাগে না, কিন্তু দেখো ন্যাচারাল যেটা হাওয়া আসে না, সেটা হাওয়া কিন্তু অনেকই ভালো। দেখুন প্রচণ্ড বৃষ্টিও আসবে, তো গাছের পাতাগুলো কতটা লড়ছে দেখুন, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা লেগে অনেকে ভালো লাগছে। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার দোকান থেকে ভিডিওটা করছে, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? অনেকটাই গরম আজকে, গরমের মাঝখানেও যেমন হাওয়াটা দিচ্ছে, তো ভিডিওটা করছে, ভিডিওটা দেখতে থাকুন, অনেকে ভালো লাগবে আপনাদের।